ছোটবেলায় বাবার কাছে কত একটা জিন্স প্যান্ট বাবা কিনে দিতে পারেনি সারা দিন হাবদার সামান্য গুমরে গুমরে থেকেছি চোখের সামনে দিয়ে পাড়ার হাবা পটলা সন্তুরা জিন্স প্যান্ট পরে কট কট করে হেঁটে গেছে চেয়ে চেয়ে দেখেছি কিন্তু কাঁদেনি ক্লাসে প্রথম হয়ে ছুটতে ছুটতে এসেছি বাড়ি বাবাকে বলেছি মাকে বলেছি খুশি হয়েছে সবাই তখনো তখনও আবদারটা ছিল খুব সামান্যই একটা ডিকশনারি পাইনি রবিদারটা নিয়ে কাজ চালিয়ে নেবার উপদেশ পেয়েছি তারপর যতবার ক্লাসে প্রথম হয়েছি বাড়ি ফিরে ঘটা করে আর বলেনি কষ্ট পেয়েছি দিনগুলোতে কিন্তু। পাড়ার সবার জন্মদিন দেখেছি কত ঘটা করে পালন হতে ঘটা তো দূরে থাক বেশিরভাগ জন্মদিন মা ভুলেই যেত যখন মনে পড়তো তখন যেকোনো একটা দিনেই শুধু পায়েস খাইয়ে পালন খুব খুব রাগ হতো মায়ের উপর কষ্টও হতো তবু কাঁদেনি স্কুলের শেষ দিনটাতে সবার চোখে জল দেখেছি প্রণাম করতে গিয়ে দেখেছি প্রিয় স্যার বাবুকে গোপনে চোখ মুছতে ভেজে রুমালটা দেখেও কাঁদিনি সেদিন মৌসুমীর কাছ থেকে পাওয়া প্রথম প্রেমপত্রটা পেয়ে বুকটা ধরাশ করে উঠেছে রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর বার পঞ্চাশেক পড়েছি ঘুরিয়ে ফিরিয়ে খুশিতে আনন্দে কান্নার উপক্রম সামলেছি নিজেকে সেদিনও সেদিনও কাঁধে আর যেদিন সব মিথ্যে করে মৌসুমি জানিয়ে দিল তার সিদ্ধান্তের কথা পায়ের তলার মাটি সরে যায় পৃথিবী কেঁপে ওঠে মুহূর্তে বিদায় নেওয়ার সময় বারবার চোখ মুছতে মুছতে পিছন ফিরে তাকাচ্ছিল ওর ওর যাওয়ার পথের দিকে চেয়ে থেকেছি অপলোক সেদিন ওর চোখে জল দেখিও কাঁদেনি চাকরি পাওয়ার পর প্রথম মাস মাইনের টাকাটা মার হাতে দিয়ে প্রণাম করতে গেলে বুকে জড়িয়ে মার সে কি কান্না কাঁদতে ইচ্ছে হলেও এই পাথর বুকের কোনো ঝর্ণা দেখা দেয়নি চোখে প্রতি রাতে ডায়েরির মধ্যে রাখা মৌসুমের দেওয়া শুকিয়ে যাওয়া শেষ গলাপটা দেখি পুরনো স্মৃতিগুলো ঘুরে ফিরে আসে বুকের ভেতরটা মুচড়ে ওঠে থেকে থেকে তবু কিন্তু আমি কাঁদিনি আজ যখন অনেক দিন পর মৌসুমিকে আবার দেখি পরনে লাল শাড়ি আরও সুন্দরী হয়েছে পা থেকে মাথা পর্যন্ত দেখতে গিয়ে মাথার এক চিলতে সিঁদুরে গিয়ে আটকে যাই শরীরের ভিতরটা তাল গোল পাকিয়ে যাচ্ছিল যেন অসুস্থ বোধ করি অসুস্থ শরীরে বাড়ি ফিরে খুব খুব কাঁদি খুব ছাবিষ্টা বসন্তের এক বুক কান্না পৃথিবীর যত কান্না এক ব্রহ্মাণ্ড